হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম মালিহা। আজকে আপনাদের আমার ছাদ আমাদের ছাদের উপরে আজকে অনেকগুলো গাছ দেখাবো, সবগুলো একটা একটা করে দেখাবো। আম্মা আসলে গাছ লাগাচ্ছে। এটা হলো মরিচের গাছ, দেখতে পাচ্ছেন এগুলো মরিচ ধরেছে, ধরবে মনে হয়। এটা হচ্ছে বেগুনের ফুল, ওদিকে এটাও বেগুনেরই ফুল। যা যাদের যাদের বাসায় লাগায়নি গাছ তারা অবশ্যই লাগাবেন, স্বাস্থ্যের পক্ষে ভালো। ওখানে বেগুন ধরেছে, চলে গেছে।
স্বাস্থ্যের পক্ষে ভালো। তো এখন আমি আর যারা যাদের বাসায় লাগাননি তারা অবশ্যই আসবেন আমার বাসায়। এটা হলো ছোট ছোট বেগুন, ছোট ছোট টমেটো ধরেছে, অনেক ছোট দেখতে পাচ্ছি। কেউ তো লাগাই না টমেটো, যারা পছন্দ করে না এসব অবশ্যই লাগাবে। এগুলো ছোট ছোট অনেক হচ্ছে, হচ্ছে ওগুলো আসলে। এটা এদিকেও লাগাচ্ছে টমেটোর গাছ। এটা হলো ডালিমের গাছ। ডালিম নেই এখন, আমরা আসলে খেয়ে নিয়েছি। হইলে আপনাদের অবশ্যই শেয়ার করব, অবশ্যই আসবেন তাহলে শেয়ার করা যাবে, না হলে তো হবে না। এগুলো হচ্ছে অনেকগুলো টমেটো ধরেছে, এগুলা একটু বড় হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলাই ধরেছে, একটু লম্বা, এদিকেও ধরেছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো টমেটো। আমি আপনাদের বলি, এটা হচ্ছে লাল কাল হয়েছে টমেটোটা, মানে পেকে গেছে। এটা হলো পুঁই শাকের ডাল মনে হয়, কি জানি টাটা ওটা ছিল। এখানে ছিল অনেকগুলো বেগুনের গাছ, এখানে হয়েছে অনেকগুলা। এটা হলো মরিচ, মরিচের গাছ, সেই অনেকগুলো মরিচই হয়েছে হয়তো, হ্যাঁ হয়েছে, বড় বড় হয়ে গেছে। এটা হচ্ছে আন্তনি পাতার গাছ, অনেকগুলো আন্তনি ধরেছে, কেউ আন্তনি ধরে না, মানে লাগাই না ওরা, কেউ কেউ আছে, অনেকগুলোই ধরেছে। এই দেখতে পাচ্ছি অনেক লাল হয়ে গেছে। এটা হলো লাউ শাকের গাছ, লাউ শাকের অনেকগুলোই লাউ ধরেছে, শাক। এটা অনেক দেখতে পাচ্ছি এখানে অনেকগুলা অনেক বড় লাউ ধরেছে, এদিক থেকে অনেক বড় লাউ ধরেছে, উপরে আছে ছোট ছোট ধরেছে। এটা হচ্ছে ওর থেকে একটু মোটা লাউ, এমনিতেও ছোট ছোট না একটু বড় হয়ে গেছে লাউ। এটাও পটল না, আসলে এটা লাউ।
ওরকমই। এটা হলো, এটা হচ্ছে লেবুর গাছ। লেবু খেয়ে নিয়েছে আমরা আসলে শরবত বেনে, মানে পাতাগুলো ঝরে পড়ে গেছে, হলেই হবে। এটা হলো পেঁপের গাছ, উপরে পেঁপে ধরেছে অনেকগুলোই, অনেকগুলো ধরেছে। দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে, তুলতে হবে। এটা হচ্ছে সিমের গাছ। শীতের সময় ইয়া শীতের সময় সবজি খাওয়ার মজা আলাদা। দেখতে পাচ্ছেন এগুলো সিমের সিমের পাতা আর ওদিকে ফুল, ডাল অনেক ধরেছে সিম আমাদের বেশি বেশি অনেক সুন্দর ধরেছে। এগুলো হচ্ছে পাকিস্তানি মুরগি, মানে বড় হচ্ছে, ছোটবেলা থেকে বড় হচ্ছে। মানে ওরা এখন খাওয়া দাওয়া করছে, যার মন চায় তাই করছে, কেউ কেউ হাঁটছে। তো এখন তো আপনাদের কেমন লেগেছে? অবশ্যই ভালো লাগলে যে অবশ্যই ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আমাদের চ্যানেল থাকবেন। বাই বাই আপনাদের সাথে আজকের মতন বিদায় জানাচ্ছি।